আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনের 19 নম্বর পারা 25 নম্বর সূরা সূরা আল ফুরকানের 68 নম্বর আয়াত থেকে আল্লাহ বললেন ওয়াইবাদুর রাহমানিল্লাযিনা ইয়ামশুন আলাল আরদি হামনা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন এই দুনিয়ার জমিনে যারা নিজেকে আল্লাহর গুলাম দাবি করবে দাবি করবে আল্লাহর গুলাম মনে করবে দুনিয়ার জমিনে যারা নিজেকে ভালো মানুষ দাবি করবে আল্লাহর গোলাম দাবি করবে আল্লাহ বলেছেন আল্লাহর গোলামের এক নম্বর গুণ হল আমার গোলাম দুনিয়ার জমিনে কোনো দিন অহংকার করতে পারে না ঠিক কিনা বলেন আল্লাহর গোলামের এক নম্বর গুণ অহংকার করা যাবে না এই জন্য আমার বন্ধুগণ কোম্পানিগঞ্জ সহ এলাকার ভিতর আল্লাহ যাদেরকে বড় আলিম বানিয়েছেন শেখুল হাদিস মুফতি মুহাদিস খতিব ইউনিভার্সিটি রেক্টর কলেজের অধ্যক্ষ অধ্যাপক প্রফেসর বানিয়েছেন আপনি যদি আপনার জ্ঞানের কারণে অহংকার করেন যে আল্লাহ মুআল্লিমুল মালায়িকা ফেরেশতাদের শিক্ষকের মতো মহা জ্ঞানীকে অহংকার করবার অপরাধে শায়তান বানিয়ে দিয়েছেন আপনিও যদি আপনার জ্ঞানের কারণে অহংকার করেন আমার আল্লাহ আপনাকেও শায়তান বানাইয়া দিতে আমার আল্লাহর এক মিনিটও দেরি হবে না কোন ঠেকেনা পারবেননি কিন্তু আমি জানি না আল্লাহ মাফ করুক দেখবেন এলাকায় যদি কেউ একটু বড় সব না আবার এলাকায় যদি কেউ একটু বড় হুজুর হয়ে যায় একটু বড় হুজুর তিনি আর পাবলিক সালাম দেন না আমি বড় হুজুর আমি সালাম দিব কেন আমারে সালাম দেও কথা বলেন সালাম দেয় সালাম দিলে সালামের উত্তরও ঠিক মতো দেয় না মুসাফার জন্য হাত দিলে দুই আঙ্গুল দেয় পুরা হাত বাইর করে না ঠান্ডা লাগতেছে আছে না বলেন আছে আর যদি মুসাফার সময় হাতে হাদিয়া দেন হাদিয়া হাদিয়া তো বুঝেন হাদিয়া থ্যাংক ইউ ভেরি গুড আবার আইসো আরো দিও আর যে হাদিয়া দেয় না আপনি তাড়াতাড়ি যান সিরিয়ালে আরেকজনের সুযোগ দেন আছে বলা লাগবে আছে তিনি আদর্শই আদর্শ শিখেন নাই আমার বন্ধুগণ আল্লাহ যাদেরকে টাকার মালিক বানিয়েছেন মিল ফ্যাক্টরির মালিক বানিয়েছেন কল কারখানার মালিক বানিয়েছেন শিল্পের মালিক বানিয়েছেন গাড়ি বাড়ির মালিক বানিয়েছেন আপনি যদি আপনার সম্পদের কারণে অহংকার করেন হামান শিল্পপতি টাকাওয়ালাকে মাটির সঙ্গে দিয়েছেন আপনি যদি আপনার সম্পদের কারণে অহংকার করেন আমার আল্লাহ মাটির সঙ্গে মিশায়া দিতে আমার আল্লাহর এক মিনিটও দেরি হবে না কন এটা বাস্তব হচ্ছে আপনাদের চুকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি আজ থেকে পঞ্চাশ বছর আগে আপনাদের এই তেলিখাল কোম্পানিগঞ্জে বহুত লোকের ঘরে টিন দিয়ে পানি পড়তো ঘুমাইতে পারতো না তুফান আসলে ঘর ভেঙে ফেলাই দিত আজকে আল্লাহ তাদের ফ্যামিলিতে কোটি টাকার মালিক বানায় নাই বলেন দেয় নাই আর বহুত লোকের পঞ্চাশ বছর আগে টাকার অভাব ছিল না আজকে তার ছেলেরা মানুষের কাজ করে খায় কথা বলেন না কেন কে করেছে আওয়াজ করে বলেন কে অহংকার বাদ দেয় ভালো মানুষ হয়ে যায় এজন্য আমার আপনি কোটি টাকার মালিক আপনার সন্তান আমেরিকা থাকে কানাডা থাকে ব্রিটেন থাকে আপনার ছেলে এয়ারপোর্টে নেমেছে আপনি রাস্তা দিয়ে আসতেছেন বাড়িতে হয়তো রাস্তায় কোনো জায়গায় জ্যাম পড়েছে গাড়ি আপনার গাড়ি এক্সটেল পেট্রোল নিশান রেঞ্জ রুবার প্রাডু কোটি টাকা দামের গাড়ি আপনি গাড়িতে বসে আছেন এমন সময় জেমে পড়েছেন বিকুক বিকার বাঙ্গা থালা নিয়ে গাড়ির গ্লাসে নক করে বলছে স্যার সাব আমাকে পাঁচটা টাকা দিয়ে যান আমি প্যারালাইসিস আমার সন্তানদের তিন বেলার খাবার নাই আল্লাহ আপনাকে কোটি টাকা দামের গাড়িতে বসিয়েছে বেশি কিছু চাই না মাত্র পাঁচটা টাকা দেন আপনি কোটি টাকা দামের গাড়ির গ্লাস খুললেন না আপনি খুললেন না গাড়ির গ্লাস করলে আপনার ইজ্জত নষ্ট হয়ে যাবে পাঁচ টাকা দিলে গাড়ির বাহির থেকে ময়লা ঢুকে যাবে আপনার হাতে ময়লা লেগে যাবে বিক্ষুককে পাঁচটা টাকা দিতে পারলেন না কিন্তু দামি রেস্টুরেন্টে বন্ধু বান্ধবদের কিনে খাইয়া ওয়েটার কে পাঁচশো টাকা দিতে পারেন আপনি যে যাকে মন চাইতে পারেন রিক্সাওয়ালার সঙ্গে দুই টাকা নিয়ে মারামারি করেন আমার বন্ধুগণ বিক্ষুকের হাতে বিক্কার বাঙ্গা তালাব যে ধরিয়ে দিয়েছে ওই আল্লাহ আপনাকে কোটি টাকা দামের প্রাইভেটে বসিয়েছে আমার আল্লাহ চাইলে বিক্ষুকের হাত থেকে বিকার ভাঙ্গা থালা ফেলে দেয়া তাকে কুটি টাকা দামের প্রাইভেটে বসায়া আপনার মতো সুন্দর টাকাওয়ালা আপনার মতো ভালো কাপড়ের লুককে গাড়ির ভিতর থেকে বাইর করে বিকার তালা হাতে ধরাইয়া রাস্তায় দাঁড় করায়া দিতে আমার আল্লাহর এক মুহূর্ত দেরি হবে না ঠিক কিনা বলেন আল্লাহ পারবেন নি পারবেন এজন্য অহংকার করা যাবে বলেন যাবে বলেন আজকে যাবে মনে রাখবে কথাগুলো মনে রাখবে অহংকার করবে আল্লাহ গুলামের দুই নাম্বার গুনাহ আল্লাহ বলছেন ওয়াইদা খতবাহুমুল জাহিলুনা কানু সালামা আল্লাহ রবুল ইসত ওয়াল জালাল বললেন গোলাম রে এই দুনিয়ার সামির যারা গুলাম দাবি করবে আশকে রসুল দাবি করবে নিজেকে তৌহিদালা দাবি করবে রসাল তুয়ালা দাবি করবে আমার গুলামের এই দুই নম্বর গুণ হলো আমার গোলাম কাউকে গালি দিবে না আমার গোলামকে কেউ গালি দিলে গালির জবাব দিবে না বরং আমার গোলামকে কেউ যদি গালি দেয় আর সমালোচনা করে আমার গোলাম গালি দিবে না বরং গালির জবাবে ওই ব্যক্তির জন্য শান্তি আর সালামতির দোয়া করে যায় পড়েন সোহান এই জন্য আল্লাহর গোলামের দুই নম্বর গুণ গালি দেওয়া যাবে বলেন না কেন যাবে আপনারা দেননি না আপনারা তো অলিয়া উলিয়া দেখতেছেন কিসব হইলো তুই লাঠি নিয়ে বাইরে রাস্তায় আয় দেখি তোর বাপকে আর আমার বাপ কে ঠিক এটা ঠিক হইলো না এটা খারাপ এটা আল্লাহর রাস্তায় আমি যা বলতেছি দিল দিয়ে শুনেন আল্লাহর গোলামের এক নাম্বার গুণ অহংকার করা যাবে না দুই নাম্বার গালি দেওয়া যাবে না এই গুণ অর্জন করলে কি হবে এটা আমার মূল বিষয় আল্লাহর গোলামের তিন নাম্বার গুণ আমার আল্লাহ বলছেন না ইয়াবিতু যারা আমি আল্লাহর গুলাম দাবি করবে করবে আমি আল্লাহর গুলামের তিন নম্বর গুণ আমার গোলাম বিপদে পড়ে গেলে রুকু করবে আমি আল্লাহর পায় সাজদা করবে আমি আল্লাহর পায়ে দাঁড়াবে আমার জন্য সেজদাদেবি আমার জন্য সুযাদা দাও কে আমা সেজদা আমার জন্য দাঁড়ানো আমার জন্য সুতরাং এই দুনিয়ার জমিনে যারা আল্লার পাছাড়া পীরের পায়ে সেজদা করে মাঝারে মাঝারে গিয়ে সেজদা করে আল্লাহর কসাম আল্লার কসাম তারা আল্লার গোলাম হতে পারে না ঠিক কি না বলেন ঠিক কি না আওয়াজ করে বলেন আসেনি গুলা এলাকায় মাজারে যায় বলেন আছে মাজারে মান্নত করে আছে মাজারে কে সেজদা দেয়া আছে নিজের মা বাপরে খাওয়ায় না তুই পিসাবের বাড়িতে পাঠায় দে আছে বিদেশ থেকে গরু পাঠায় টাকা পাঠায় পিসাবের বাড়িতে মা বাপরে খাওয়ায় না এমন শয়তান আছে নি এলাকায় এগুলা শয়তান এগুলো হচ্ছে টাটকা অরিজিনাল ফরমালিন মুক্ত একটা নির্বেজাল শয়তান কথা বুঝতে পেরেছেন এদের সাথে বিয়ে সাথে হারাম যারা শিরিক করে

আল্লাহ জালাল বললেন গোলাম রে এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে আশিকার সুল দাবি করবে আল্লাহর গোলাম মনে করবে আমার গোলামের চার নম্বর গুণ হলো সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে গারগারা শুরু হয়ে যাওয়ার আগে কবরে চলে যাওয়ার আগে মালাকুল মত পৌঁছে যাওয়ার আগে আজরাইল চলে আসার আগে যে গোলাম গোটা জিন্দেগির গোনার বোঝা মাথায় নিয়ে রে পানি ছেড়ে আজীবনের মতো তব শুরু করবে আমি আল্লাহ কথা দিলাম গোলাম রে তবার সময় চোখ থেকে পানি পড়তে দেরি হবে আমি আল্লাহ তোমার জিন্দগির কোনা গোলাকে মাফ করে জন্নতি বলে ফয়সলা করে দিতে আমি আল্লাহর এক মুহূর্ত দেরি হবে না পড়েন আল্লাহ তাহলে আল্লাহর গোলামের এক নাম্বার গুণ অহংকার করা যাবে না দুই নাম্বার গালি দেওয়া যাবে না তিন নাম্বার রুকু সেজদা আল্লাহর পায়ে চার নাম্বার তওবা করব আল্লাহর কাছে এই চার গুণ যদি অর্জন করতে পারেন তাইলেই বাঁচবেন আর যদি না করতে পারেন তাহলে কি এটাই আমার আলোচ্য আল্লাহ বলছেন কাল্লা ইন্নাহা লাজা কখনো না তোকে পিটামু নাজাতাল লিশাওয়া আগুন দিয়ে জ্বালাবো যে আগুনে চামড়া জ্বালাবে হাড়ি জ্বালাবে গোশত জ্বালাবে রোহ জ্বালাবে না এভাবে আঘাত করবেন দাদুমান আদবার ওয়াত আল্লাহ যাদের কথায় শায়তান আর নাফরমানি করেছ তারা দেখবে ডাকবে কাজ হবে না শুনবে না শায়তানি চুরি ডাকাতি বদমাইশি করে ও জমা আফা আওয়া আ সম্পত্তি জমা করেছ খবর আছে কে আছে এখন আপনারা বলবেন হঠাৎ করে মধ্যখানে আল্লে কথা বললেন কেন এর আগে কি বলছেন আমরা এই আগ থেকে কিছুটা বিষয়টা মিলে দিই এটাই বলে আমরা শেষ করব কষ্ট হচ্ছে আপনাদের কারণ বিষয়টা অনেক লম্বা হয়ে যাবে আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল ইজ্জত বল জালাল আট নাম্বার আয়াত থেকে বলছেন এই সূরার আট নাম্বার আয়াত থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত বল জালাল সুন্দর করে কথাগুলা বলে বলে আসতেছেন আল্লাহ রাব্বুল ইজ্জত বল জালাল বললেন বললেন এত কথা বললাম বিশ্বাস না আমি আল্লাহর গুলাম যারা হবে তাদের গুণ বললাম এগুলা এগুলা বিশ্বাস করলে না নামাজ পড়ে সুদ খাইলে নামাজ পড়ে গুছ খাইলে নামাজ পড়ে ফেন্সি ডিলে আবার ব্যবসা করলে নামাজ পড়ে জমি দখল করলে নামাজ পড়ে এতিমের মাল সম্পত্তি দখল করলে নামাজ পড়ে ভাই বোনদেরকে ঠকালে নামাজ পড়ে মা বাপকে ঠকালে গোলাম রে এত অন্যায় করবার পরে নিজেকে তুই ভালো মানুষ দাবি করলে বিশ্বাস করলে নামার আমার কথা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন ইয়াওমা কোন সামাউ কাল মহল ওই দিন বিশ্বাস করবে যেই দিন দেখবে আসমান বিগলি বিগলিত তামার মতো ফুটা ফুটা হয়ে পড়ে যায় আজ যে আসমান দেখতেছেন ওই আসমান যেদিন তামার মতো ফোটা ফুটা হয়ে পড়বে ওই দিন বুঝতে পারবে আমি আল্লাহ কেমন ছিলাম কী বলেছিলাম এরপরে বলছেন ওয়া তে কোন জীবন গোলাম ওই দিন বুঝতে পারবে যেই দিন পাহাড় গুলা। রঙিন সুতার মত তুলার মতো উড়ে উড়ে পড়ে যাবে ওই দিন বুঝবে আমি আল্লাহ যা বলেছিলাম সত্য না মিথ্যা এরপর আল্লাহ রাব্বুলশের তোল জালাল বললেন গোলাম আজ তুই আমি আল্লাহর গুলামের গুণগুলাকে অর্জন না মনে করলে কিয়ামতের দিন তোর বন্ধু তোর বন্ধুকে বাঁচাবে বন্ধুর কোথায় আরেকজনের মাথায় বাড়ি মারলে বন্ধুর কোথায় আরেকজনের জমি দখল করলে বন্ধুর কোথায় আরেকজনের জমি তোমার জমিতে এক হাত ঢুকায়া দিলে বন্ধুর কথা আরেকজনের দোকান থেকে চাঁদাবাজি করলে বন্ধুর কথা আরেকজনের বিরুদ্ধে বদনাম করলে গোলামরে এত নাফরমানি করলে সন্তর বন্ধু কি করবে এরপরে আয়াতে আল্লাহ বলছেন ওয়া লা ইয়াস হামিমুন হামিমা আল্লাহ রব্বুল ইসাত ওয়াল জালাল বললেন গোলামরে ওই দিন বুঝবে তোর কলিজার টুকরা বন্ধু ওয়া লা ইয়াস আলু হামিমুন হামিমা যা টুকরা বন্ধু বন্ধুর কোন কাজে আসবে না ওই দিন দেখবে বন্ধুর বন্ধু কাজে আসবে না গোলাম যখন দেখবে বন্ধু বন্ধুর কাজে আসতেছে না আল্লাহর সামনে বলবে আল্লাহ তাআলা আমার এত সম্পত্তি ছিল এত বাড়ি গাড়ি ছিল আমার বন্ধু বান্ধব ছিল আমার মা বাবা ছিল আমার স্ত্রী সন্তান ছিল আমার ভাই বোন ছিল আল্লাহ তাআলা আমার আমল নামায় তো অন্যায় লেখা কেন আমার আমলনামায় নামায় লেখা আমি নাকি ঠিক মতো নামাজ পড়ি নাই আমি নাকি হালাল ঠিক মতো খাই নাই আল্লাহ তালা এগুলা তো আমার জন্য করে সন্তানদের জন্য করেছি আয় আল্লাহ তালা ঈদের দিন পর্যন্ত কাজ করেছি জুমার দিন পর্যন্ত কাজ করেছি বিদেশে ওভার ডিউটি করেছি তিরিশ বছর ডিউটি করে বাড়িতে টাকা পাঠাইছি আর সন্তানদেরকে পড়ালেখা করিয়ে মানুষ বানিয়েছি মেয়েদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি ছেলেদেরকে স্টাবলিশ করেছি আয় আল্লাহ তাদেরকে মানুষ বানাতে গিয়ে আমি ভালো মতো ইবাদত করতে পারি নাই আজ আমার রামল নামা নষ্ট সন্তানরা ইস্টাবলিশড ছেলে মেয়েরা ইস্টাবলিশড আজ কেউ আমাকে চিনে না কেয়ামতের দিনে যাদের জন্যে মাতারা গাম পায়ে ফেলে দিয়েছি যাদের জন্যে শরীরের কাপড় শরীরে শুকিয়েছে আজ কেউ আমার চিনে না আল্লাহ রব্বুল যে ওয়াল জালালের কাছে গোলাম বলতেছে আল্লাহ বলছেন ইউবাসসারুনাহুম ইয়াউদুল মুজরিমু লাউ ইয়া দি মিন্নায় দৌমি ই দিমবিবনি গোলাম যখন দেখতে পাইলাম তার চুকের সামনে আসাপ পাহাড়গুলা বেঙে গেল আসমান বেঙে গেল লক্ক লক্ক লোহার মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে সাপ বিচ্ছু দাঁড়িয়ে আছে আল্লাহকে বলছে আল্লাহ তা আলাহ আমাকে আজাফ দিবেন কেন আমি না ফরমানি করি নাই যা করেছি সন্তানের জন্যে আল্লাহ বলবেন সন্তান তোর আজকের দিনে কোন কাজে আসবে না এমন সময় গোলাম বলবে তোমার পায়ে দড়ি ইয়ামী ইদিম বি মানিপায় আল্লাহ তা আলাহ দিনে আজ বুঝতে পেরেছি আপনার সব কথা সত্য ছিল যাদের জন্য মাথার গাম পায়ে ফেলেছি তারা কেয়ামতের দিন আমাকে চিনে না আমাকে পরিচয় পর্যন্ত দেয় না আয় আল্লাহ তাহলে আজকে আমাকে তারা চিনে না ইয়ামি ইদিম বিবানি প্রয়োজন বোধে আমাকে আজকের দিনে তুমি ছেড়ে দাও তোমার পায়ে ধরি আমার সন্তানদেরকে শিকল দিয়ে বাঁধো আমার ছেলে মেয়েদেরকে বাঁধো ওদেরকে মানুষ বানাবার জন্যে ওদের গাড়ি বাড়ি করে দেওয়ার জন্যে ওদের মিল ফ্যাক্টরি করে দেওয়ার জন্যে সমাজ স্টাবলিশ করে দেওয়ার জন্যে রাত দিন গাদার মতো কাজ করেছি ওদের জন্য সম্পত্তি রেখেছি আজকের দিন ওরা চিনে না আল্লাহ ওদেরকে বাদ দাও আমারে ছেড়ে দাও আল্লাহ বলবেন গোলাম রে সন্তানদেরকে আমার কাছে জামিন দিয়া তুই নিজেকে বাঁচাতে চাইলে আর কি দিবে বল সন্তান দিলে ছাড়ব না এবার গোলাম বলছে আল্লাহ আমার আমলনামায় লেখা আমি ঘুষ খাইছি আমার আমলনামায় লেখা আমি সুদে টাকা আনছি আয় আল্লাহ আমার জন্য করি নাই স্ত্রী সারা আমাকে বলতো তুমি যেই চাকরি করো পাশের বাড়ির দুলাভাই তো একই চাকরি করে পাশের বাইয়ের দুলা ভাইয়ের ঘরে কত সুন্দর সোফা আলমারি আছে সকেস আছে এয়ার কুলার এয়ার কন্ডিশন আছে তোমার ঘরে নাই আয় আল্লাহ আমি তো গুস খাইতাম না আমার পাশের বাড়ির দুলা ভাই গুস খাইতো স্ত্রীর জ্বালাতন শুনতে শুনতে আমি ঘুস খাওয়া শুরু করেছি গড়কে সুন্দর করার জন্যে আর এয়ার কন্ডিশন করার জন্যে সুদে টাকা এনে সুন্দর করেছি সব তো স্ত্রীর কথাই করেছি আল্লাহ তালা আজকে না আমার আমল নামায় লেখা প্রয়োজনে আমার স্ত্রীর বাদ গোলামের পরে রাতে বলছে ও আখি আয় আল্লাহ ও সাহিবাতি আমার বউরে বান্ধ এর কারণে আমার আজকে অবস্থা তারে বান্ধ আল্লাহ বলেন সন্তান দিলে বউ দিলে আর কি দিবে গোলাম বলছে ও আখি আয় আল্লাহ আমার ভাই বোনদেরকে দিলাম আমি বড় ভাই ছিলাম ছোট ভাইদেরকে মানুষ করবার জন্য তাদেরকে এস্টাবলিশ করবার জন্য তাদেরকে দুনিয়ার জমিনে সম্পত্তি রেখে দেওয়ার জন্য রাত দিন গাদার মতো কাজ করেছি ছোট ভাইদেরকে মানুষ বানিয়েছি বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি আয় আল্লাহ তালা সব তো ভাই বোনদের জন্য করলাম আজকে কেউ আমারে চিনে না আজকের দিনে কেউ আমারে চিনে না ও আখি প্রয়োজন বুঝে আমার ভাই বোনদেরকে বান্ধব আল্লাহ বলবেন সন্তান দিলে স্ত্রী দিলে ভাই বোন দিলে এরপরে ছাড়ব না গোলামকে বলবেন পড় ইকরা কিতাব কার পড় কি আছে লেখা গোলাম এবার পড়তেছে আর দেখতেছে আল্লাহ আমার আমল নামায় লেখা আমি নাকি কার মাথা বাড়ি মারছি বাড়ি মেরে কার মাথা নাকি বেঙ্গে দিয়েছি আমার আমল নামায় লেখা আমি জাগে দখল করছি আল্লাহ আমি করি নাই তাহলে কে করছে আয় আল্লাহ আমার গোষ্ঠীর মুরব্বী আমারে বলছে তুই কর আমি পিছনে আছি আমার দলের নেতা বলছে যা বদমাইশি করে লাগে কর আমি আছি আমার দলের নেতা বলছে যার জমি বাল লাগে দখল কর যার দোকান থেকে বাল লাগে চান্দাবাজি কর সব আমি আছি আয় আল্লাহ সব দেখে আমার আমল লেখা এরপরে রায়াত আল্লাহ বলছেন ওয়া তো তাওয়ি আয় আল্লাহ ওয়া হিল্লাতি আমি করি নাই আমার গোষ্ঠীর নেতা করাইছে আমি যত অন্যায় করি তার ঘরে যাওয়ার পরে বলছে কোনো আপত্তি নাই কেউ তোরে মারবে না আমি আছি জেলে গেলে আমি ছুড়ে আনব মামলা হলে আমি দেখব সব আমি করব তুই মার আয় আল্লাহ তার কথা এগুলা করছি আজকে ওরে পাই না আমারে কেন বাঁধছেন ওরেও বাঁধেন কি মনে করলেন কাউরে ছাড়বে না কোরআনকে থিসিস করো অ্যানালাইজ করো গবেষণা করো কোরআন কি বুঝাতে চায় বুঝো গোলাম আল্লাহ এত কিছু দিলাম এরপরে ক্যামেরা ছাড়বানা আল্লাহ কয় না তোরে ছাড়বো না আরো খবর আছে এবার গোলাম বলতেছে আল্লাহ তাহলে শোন ওয়াম আল ফিল জেমি অ্যাং সুমায়ুন আয় আল্লাহ আসমান জমিনের মধ্যখানে যা সব তোমাকে দিলাম সুম্মায়ুন জি এরপরে আমাকে ছেড়ে দাও আল্লাহ বলবেন গোলাম রে তোর সীমা কি শেষ কয় আল্লাহ এরপরে আর কি দিব আর নাই সন্তানদেরকে দিলাম মা বাপকে দিলাম ভাই বোন দিলাম বউ দিলাম এলাকার নেতারে দিলাম গোষ্ঠীর মুরব্বী দিলাম দলের নেতারে দিলাম বন্ধু বান্ধব দিলাম আসমান জমিনে যা আছে সব দিলাম তুমি কি আমারে ছাড়বা না আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালকে আপনারা মনে করেছেন কেয়ামতের দিন রহমান রহিম না এবার আল্লাহ দাঁড়িয়ে জবাব দিচ্ছেন ওলাম রে কাল্লা ইন্নাহা লাজা কক্ষর না তোরা আজকে ছাড়বো না কাল্লা কক্ষর ছাড়বো না ইনাহা লাজা লেলিহান আগুন দিয়া জ্বালাবো কাল্লা কেমনে জ্বালাইবেন না যা তল্লি সওয়া যে আগুনে চামড়া জ্বালায় গুস্ত জ্বালা হাড্ডি জ্বালায় কলিজা জ্বলে না রোহ জ্বলে না তাহলে আল্লাহ আমি কেমনে বাসবো আল্লাহ বললেন তাদুমান আদবরা ওয়া তাওয়ালা যাদের কথাই শয়তানি করলে তাদেরকে ডাক কি বুঝলেন কেও কি আসবে কথা বলেন না কেন আমার ওয়াজ মনে বুঝতেছেন না আজকে আল্লাহ রব্বুল ইসাতুল জালাল একবার বললেন গোলাম তাহলে বুঝ কেও তারে বাঁচাবে না আমার সময় কমে যাচ্ছে গোলাম এটা হচ্ছে মূল বিষয় এখানে লম্বা আলোচনা আমি সংক্ষেপ করে বুঝাইয়া দেই তোমাদের পায়ে ধরে বলে যাই বাইরে বাবা তোমরা শোনো সবাইকে বলছি সবাইকে বলছি শোনো আকবার হলেও আল্লাহরে চিনো আল্লাহরে বুঝো চৌধুরী বাড়ির চৌধুরী বাড়ি থাকবে চৌধুরী থাকবেন না খান বাড়ির খান বাড়ি থাকবে খান সাহেব থাকবেন না চেয়ারম্যানের বাড়ির চেয়ারম্যান বাড়ি থাকবে চেয়ারম্যান থাকবেন না এমপির বাড়ির এমপির বাড়ি থাকবে এমপি থাকবেন না একদিন আপনার টাকায় বানানো বাড়ি থাকবে থাকবেন না শুধু আপনি কথা বলেন এর আগে ভালো হয়ে যাবে এজন্য যুবক কষ্ট হচ্ছে না আপনাদের শোনা কি বোঝাতে চাই বুঝো দিল দিয়ে বুঝো তোমাদেরকে কিছু বললেই বলা ব্যস্ত আসো না তাফসিরে ব্যস্ত আসো না ওয়াজে ব্যস্ত আসো না মসজিদে নামাজে যাই ব্যস্ত আর শো না ভালো কাজ করি ব্যস্ত আরে বুকা তুমি জানো না তুই দুনিয়া নিয়ে ব্যস্ত সম্পত্তি নিয়ে ব্যস্ত গাড়ি বাড়ি আর নাড়ে নিয়ে ব্যস্ত বুকা তুমি জানো না তুই যতটুকুন ব্যস্ত তোমার চাইতে কোটি গুণ বেশি ব্যস্ত আজরাইল তোমাকে নিয়া ঠিক না বলেন তুমি কিসের ব্যস্ত কারোপতি কোন কষ্ট নাই বেทานাই দিল থেকে বলছি যুবক শুনো তোমার ব্যবসা নাকি সিলেটের শহরে বিজনেস আছে তোমার সেলুনে আমেরিকা থাকে আগামী কালকে তুমি কয়েক লক্ষ টাকার পাথর বিক্রি করবা ভালো বিক্রি করবা রড সিমেন্ট বিক্রি করবা সারা দিন ব্যবসা করেছ ব্যবসা করতে গিয়ে জোহরের নামাজ নাই ব্যবসার সময় দিতে আসরের নামাজ নাই ব্যবসার সময় দিতে মাগরিবের নামাজ নাই ব্যবসার সময় দিতে ঈশার নামাজ নাই সারা দিন তো দুনিয়া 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 করে ব্যস্ত সারা দিন বিজনেস করে রাত্রিবেলা যখন কেশের বাক্স খুলে টাকা গুনতে গিয়েছ টাকা তোমার বিজনেস তোমার দোকান তোমার যখন টাকা কমতে গিয়েছ মনে বড় খুশি আজ তো কয়েক লক্ষ টাকা লাভ করেছি আরে বুকা জানো না তুমি যখন কেশের বাক্সে হাত দিয়েছ হয়তো জানো না তোমার কেসের বাক্সের ভিতরে হয়তো আজরাইল বসা